হুজুর হুজুর, ওখানে মনে হয় বিদ্যুৎ চুরি করতেছে।
তাই তো মনে হচ্ছে, চলো যাই দেখি।
আরে চাচা, জাগা মতো গুতোটা দেন, নাই লইবে।
আরে আমি তো গুতো ঠিক মতোই দিতে আছি, তুমি এত ব্যস্ত কা?
বাসবুস নামান, বাসবুস নামান, বাসবুস, হুজুরের দলাইতে আছে।
হুজুরের দলাইতে আছে?
হ্যাঁ।
হুজুরে গো একদিন আর আমার যে কয়দিন লাগে, উনি গিয়া তুমি ভাবনা চিন্তা করো না।
আসসালামু আলাইকুম ভাই সাহেবেরা, ওইখানে কি করেন?
ওয়ালাইকুম সালাম। এত বড় একটা বাঁশ খাড়া করিয়ে লইয়ে খাড়াই রইছি, কি করতেছি আপনারা দেখেন না? আপনারা কি অন্ধ?
ভাই এত উত্তেজিত হওয়ার কিছু নাই, আপনারা একটু এদিকে আসেন, কথা আছে।
হ্যাঁ ঠিক আছে ভাই, দাঁড়ান, আইতেছি আইতেছি।
হয়, আবার কে দ্বারে যান, আবার ওখানে জামু হইবার কতগুলো ফালতু কথা সলুম বুঝ বুঝ দেবে, বুঝেন নাই?
হুজুরে লাগে একটু কথা কওয়া লাগে।
বেল তো পাঁচটা বাজছে।
বাজুক।
ভাই আপনারা এইখানে ব্যাডমিন্টন খেলার জন্য কোড রাখতেছেন?
জি ভাই।
আমি যতটুকু আন্দাজ করলাম আপনারা এইখানে মেইন লাইন থেকে বিদ্যুৎ টাইনা এখানে খেলাধুলা শুরু করবেন।
ব্যাপারটা আসলে ভাই আপনি আসলেই ধরিয়ে ফেলাইছেন।
ভাই এখানে আপনাদের সাথে একটু কথা আছে, একটু পাঁচ মিনিট সময় দেবেন?
আপনারা যা কইবেন হ্যাঁ ভালো করে বুঝছি, আমাকে এখনো বেমালা কাজ করে রয়েছে, এই কাজ করা লাগবে।
আরে রাখ, হুজুররা কি কয় একটু শুনি।
ভাই আপনি যে এইখান থেকে বিদ্যুৎ টানতেছেন, এখানে বিদ্যুৎ কর্তৃপক্ষের কি আপনি অনুমতি নিছেন?
এ মেয়া, কর্তৃপক্ষটা কেডা? আমরা হইলে বড় কর্তৃপক্ষ। কি রে তোরা কি কও?
হ্যাঁ
আমরা মেইন মেইন খাম্বাই কোনে আনি না যাই যে হাইন্দে কোনে আনি, হাইন্দে তো আপনাকে দরকার নাই।
আপনারা যে দাবি করতেছেন আপনারা কর্তৃপক্ষ, এখানে যে রাষ্ট্রীয় সম্পদ এখানে নষ্ট করিয়া এখানে চুরি করে যে লাইন নিয়ে খেলাধুলা করতেছেন, আজকে যদি একটা দুর্ঘটনা ঘটে এই দায়ভার কে নেবে?
আরে ভাই এটা চুরি কয় কি? এরা দিনে দূর গেলে কারেন্টের লাইন নিয়ে ভাই মোরা খেলাধুলো করবো, এটা চুরি কোনো?
হুজুর আমরা তো আর কোনো নেশা পানি করি না, অশ্লীল কোনো কাজ করতেছি না, আমরা খেলাধুলার জন্য সামান্য একটু কারেন্টের লাইনের ব্যবস্থা করতেছি, ঠিক আছে? এত আপনাকে এত এত কথা তো আমাকে ভালো লাগে না।
আপনার কথা বুঝতে পারছি যে আপনারা খারাপ কোনো কাজ করতেছেন না, অশ্লীল কাজ করতেছেন না। ব্যাডমিন্টন খেলাটাকে আমরাও সমর্থন করি, আমরাও রাত্রে খেলাটাকে এটা পছন্দ করি, কিন্তু সেটা তো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করে নয়। আপনাদের একটি প্লাস্টিকের ফেদারের দাম সত্তর কি আশি টাকা, দৈনিক দুই তিনটি ফেদার লাগে হয়তো বা।
জি জি অবশ্যই।
ভাই সর্বোচ্চ আপনারা দুই তিন ঘন্টাই খেলেন। তো আমাদের বিদ্যুৎ পার ইউনিট কত, ছয় টাকা কি ষাট টাকায় সর্বোচ্চ? তো দৈনিক কত, চব্বিশ পঁচিশ টাকায় যায় আপনাদের?
হুজুর বিশ তিরিশ টাকা লাগবে, হ্যাঁ তো মোরা বুঝছি, এখন কারেন্ট দেবে কেটা? এই যে হাসান ভাই, হ্যার বাড়তে সমস্যা, হ্যাঁ দাঁড় লই গাড়াইতে, আবার যে এই দেন শাহাবুদ্দিন, হ্যার বাড়িও সমস্যা, ঈশান হ্যার বাড়ি সমস্যা, ইভেন যে মুই খাড়াই রইছি মোর বাড়তেও সমস্যা। এখন হুজুর লাইন কি আমের বাড়িতে মগো দেবেন?
আসলে আপনারা যদি আমার বাসা থেকে কারেন্ট নেন এটা আমার কোনো সমস্যা না। আসলে আপনারা যেটা করতেছেন রাষ্ট্রের সম্পদ নষ্ট করতেছেন, এটা দেখছে আমাদের রাষ্ট্রের জন্য এটা ক্ষতিকর। আসলে এ ব্যাপারে আমাদের ইসলাম কি বলে, দেখা যাচ্ছে ইসলাম বলতেছে যে রাষ্ট্রীয় সম্পদ যদি কেউ নষ্ট করে এর জন্য কেয়ামতের ময়দান আল্লাহ তাআলা খেয়ানতকারী হিসেবে আমাদেরকে উঠাইবেন এবং এর জন্য অনেক বড় একটা শাস্তির আমরা সম্মুখীন হব। আমরা এই ব্যাপারে সবাই সতর্ক থাকবো, আর যাতে করে আমরা এই রাষ্ট্রীয় সম্পদ আমরা নষ্ট করবো না ইনশাল্লাহ।
ধন্যবাদ হুজুর, আমরা আসলে ভুল পথে হাঁটছি, আমাদের এই ভুলটা আপনি ভেঙে দিচ্ছেন।
এর জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমরা আর ভুল পথে হাঁটবো না। কি বলো তোমরা, কি বলো?
জি জি জি।
ভাই, আপনাদেরও অনেক ধন্যবাদ যে আমাদের কথাটা আপনাদেরকে বুঝাইতে পারছি। এখন নামাজের সময় হয়েছে, আপনারা সবাই চলি, আমরা নামাজে চলি।
আচ্ছা ঠিক আছে, চলো।
এখন ব্যাডমিন্টন খেলার সিজন চলে আসছে, তবে আমাদের সকলের খেয়াল রাখতে হবে আমরা যেন কোনো রাষ্ট্রীয় সম্পদ নষ্ট না করে নিজেরা খেলাধুলা উপভোগ করি। তাই আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিওটি তুলে ধরা হলো। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।